হ্যালো গাইজ, আপনারা দেখছেন ওয়েস্ট বেঙ্গল পূর্ব বর্ধমান জেলার তকিপুর গ্রামে নামকরা ঐতিহাসিক সুনাম ও খ্যাতি কালী পূজা। সর্বপ্রথম প্রথমে তকিপুর মাছপাড়ার ছোট কালীতলা মায়ের দর্শন করলাম। এরপর একটু ভক্তদের ডিজে গানে ডিজে বক্সে একটু নাচ ও ড্যান্স দেখে নেব।
ফরক বালি, এই ফরক বালি লাল গোলাপি নাম কি বলতো? তুই হলি টুকটুকা ফুল, আমি যে ভমর গো। তুই হলি টুকটুকা ফুল, আমি যে ভমর। ফরক বালি, এই ফরক বালি লাল গোলাপি নাম কি বলতো? তুই হলি টুকটুকা ফুল, আমি যে ভমর গো। তুই হলি টুকটুকা ফুল, আমি যে ভমর। তোকে দিলাম ভালোবাসা, মন ভরেছে আমারে। তুই হলি কুমারিনী, আমি হইলাম কুমারে। তোকে দিলাম ভালোবাসা, মন ভরেছে আমারে। তুই হলি কুমারিনী, আমি হইলাম কুমারে। আর তোকে দেখে মন ভরেছে সত্যি সত্যি মন। তুই হলি টুকটুকা ফুল, আমি যে ভমর গো। তুই হলি টুকটুকা ফুল, আমি যে ভমর। আমার চোদ্দ গোষ্ঠী ডুবে গেছে ওই পুকুরের জলে। ভুল করে তুই নামিস না বাপ ওই পুকুরের জলে। আমার চোদ্দ গোষ্ঠী ডুবে গেছে ওই পুকুরের জলে।
এরপর পরের দিন সকালবেলায় মহিষ কাটা দেখার জন্য এলাম, কিন্তু দেখতে পেলাম না। চলো।
এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, বেল আইকনটি অল করে দিন, ভিডিওটি শেয়ার করে দিন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন এবং কমেন্ট করে আপনাদের মতামত জানান।